ধরনের বাচ্চা ভাই আজকে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না, এক হাতে বুঝে পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ। এবং এই ধরনের বাচ্চা আজকে যে দাম দিচ্ছি, আজকে দর্শক খালি জাত মান কোয়ালিটি যাচাই করবে, করে তারপর নিবে ইনশাল্লাহ আমার কাছ থেকে।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
একদম সীমিত, একদম সীমিত দামে নিতে পারবে ইনশাল্লাহ এই ধরনের বাচ্চাগুলো আজকে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের যে চারটা গরু দেখাবো, আজকে দর্শক যাচাই করবে যে ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো এবং একটা ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান দেখাবো, দর্শক যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ আমার কাছ থেকে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদের।
চলেন দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
আজকে ভাই দর্শকে এত বিস্তারিত কিছু বলবো না, এত জাত চিনাবো না, আজকে দর্শকের জিনিস দেখাবো, ঠিক আছে?
হুম হুম
দর্শকের জাত চিনবে যে কোয়ালিটি কাকে বলে, আর 25-30 লিটার দুধ কোথায় থেকে আসে, এই জিনিসগুলো আজকে দর্শক খালি দেখবে, মানে জিনিস দেখবে, আর যে দাম দিব দামটাও যেন ফলো করে দর্শক আজকে।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিবেন আজকে।
সীমিত, একদম সীমিত। আজকে যে প্যাকেজটা রাখছি একদম সীমিত প্যাকেজ ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি, 11 মাস প্লাস মাইনাস হবে।
তাতে হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে আর আপনার 3 মাসের মতো সময় লাগবে ভাই।
3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে দর্শক।
জি জি, এর উলানটা খালি দর্শককে একটু দেখাই দেন, এই যে উলানটা দেখাই দেন, ঠিক আছে? আর এত সাদনা গরু পাওয়া খুব কষ্ট।
মাশাআল্লাহ দর্শক,
এই যে এই পাশে আসেন, এই যে দুধগুলা আসলে দর্শক তো ভালো জিনিস।
খুবই দারুণ একটি গরু।
আমি মনে করি যে দর্শক আমার থেকে গরু দেখে, আমার ভিডিও দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। আমার কথা দর্শক যেখান থেকেই নিক, একটু জাতমান দেখে কোয়ালিটি দেখে নিক, কষ্টের টাকাটা যেন বিফলে না যায়। আমি সবসময় দর্শককে এই অনুরোধটা করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা লট করেছেন না?
হ্যাঁ, এটা চারটার একটা লট, মাত্র 76,000 টাকার লট থাকবে।
76,000 লটের এই গরু।
মাত্র 76,000 টাকা। কখনো কেউ 76,000 টাকার দাম চাইছে কিনা আজকে দর্শক যাচাই করবে, যাচাই করে তারপর নিবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি একই ক্যাটাগরি গরু?
জি, আজকে দর্শক, আমি তো বলেছি দর্শকের আজকে যাচ্ছি না মনে, দর্শক আজকে আমাকে যাচ্ছি না, কোয়ালিটি দেখে তারপর নিবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন চলেন
ভাই এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর পরপর যে দুইটা বাচ্চা দেখাবো দেখলে অনেকে বলবে যমজ বাচ্চা, ঠিক আছে?
হুম হুম
একই খামারের বাচ্চা, বাচ্চা দুইটা খালি দর্শক দেখবে। আজকে দর্শক টাকার সাথে মিলাবে, কোয়ালিটি মিলাবে, বয়স এবং জাত, আর এর চারটা পাওয়ার উলানটা দেখবে দর্শক। আজকে বিস্তারিত এত কিছু বোঝাবো না ভাই, এই গরু 26 লিটার দুধ হবে, 28 লিটার দুধ হবে তা না, দর্শক আজকে দেখে নিবে যে দুধ কয় লিটার আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলা খালি, এই জিনিসগুলা খালি দর্শক দেখে নিক।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন
এই যে দুধটা আসবে কোথায় থেকে, এই যে এখানে একটু দেখাই দেন দর্শকে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, এই যে এই জিনিসগুলা যাতে জায়গা না থাকে দুধ আসবে কোথায় থেকে ভাই, এই জিনিসগুলা দর্শকের ফলো রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
ফলো রেখে নিলে যেখান থেকেই নিক, আমার কথা আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে নিক একটু জাতমান, যেহেতু কষ্টের টাকা দিয়ে নিবে, আর যদি হারামের পয়সা হয়, অবৈধ ইনকাম হয়, তাহলে সমস্যা নেই, জাতমান দেখার দরকার নেই, যে কোনো নিলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো লটে দাম রাখছেন ৭৬,০০০।
মাত্র ৭৬,০০০ টাকা ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলে,
এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ঠিক আছে? বাচ্চারা খালি দর্শককে একটু দেখান যে কোয়ালিটিটা কত সুন্দর, মাথার বৈশিষ্ট্যটা, হ্যাঁ।
হুম
আর এখানে যে বললাম না জুমুজ বাচ্চার মতো দেখতে, সে মনে করেন জুমুজ বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এর উলান পালান চারটা দেখাই দিবেন, তাহলে দর্শক বুঝতে পারবে যে জাত মান কোয়ালিটি। আমি তো আজকে একটা কথাই বলেছি যে দর্শকের এত বিস্তারিত কিছু বলবো না, আজকে দর্শক দেখে নিবে, ঠিক আছে? এত গল্প দিব না, গল্প দিব না, জাত দিব এবং জিনিস দিব দর্শকে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন।
আমি গল্প দিব না দর্শকে, কোনো দর্শকের গল্প দিব না, দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও হবে ভাই আপনার 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
১১ মাস প্লাস মাইনাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ৭৬,০০০।
জি ভাই, এটাও যদি কোনো দর্শক ভাই লটে নেয়, এটার দামও থাকবে মাত্র ৭৬,০০০ টাকা।
আচ্ছা, তো চলেন আমরা লটের ৪ নম্বর গরুটি দেখাই।
চলেন
এবারে সিরিয়ালের ৪ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
ভাই, একদম রেয়ার কালেকশন, ঠিক আছে? ব্ল্যাক কালার ফ্রিজিয়ান, ঠিক আছে? শতকরা এক একটা মিলে আজকে দর্শক দেখুক। আর আজকে এই বাচ্চাটা আমি লটের মধ্যে দাম দিছি মাত্র ৭৬,০০০ টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে ৭৬,০০০।
এটা লটে নিলে ৭৬,০০০ টাকা। খালি দর্শক বাচ্চাটার পাও মাজা চারটা নিপিল দেখুক, ঠিক আছে?
খুবই হাই গ্রোথের বাচ্চা।
ঠিক আছে, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে এর কোয়ালিটি কি। খালি মানে দর্শক এত বিস্তারিত আমি বুঝাবো না, দর্শক ইনশাল্লাহ বুঝলেই বুঝতে পারবে যে জিনিসটা মান সম্পূর্ণ কত এবং কোয়ালিটি কত। আর ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান শতকরা এক আধটা পাওয়া যায় ভাই, অনেক সময় টাকা থাকে এই ধরনের জিনিস পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো দুধের রেজাল্টও খুব ভালো না?
দুধের রেকেট ওই যে টিভির মধ্যে অনেকে দেখে না, সর্বোচ্চ উলান আর উলান নিয়ে নড়তে পারে না, সেই এই জাতগুলো সেই এই ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান জাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চারটা বাচ্চা একসঙ্গে করে দেন, আমরা একটা দেখাই।
চারটা বাচ্চা দর্শকের একটু একসঙ্গে দেখাই দেন।
ভাই এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, লটে তো দাম বলে দিলেন ৭৬,০০০।
লটে দাম থাকবে মাত্র ৭৬,০০০ টাকা এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে? এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা,
গরু হাতে বুঝে পাওয়ার পর তারপর ইনশাল্লাহ টাকা দিবে।
কেউ যদি এখান থেকে জোড়া ধরে বা একটা একটা কেটে নিতে চায়,
সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
মানে সেক্ষেত্রেও নিতে পারবে, নেওয়ার অপশন আছে।
জি, সেক্ষেত্রেও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে হবে।
জি, আর আজকে যে বাচ্চাগুলো দেখালাম খালি দর্শকের জাতমান কোয়ালিটিটা যাচাই করবে এবং দামটা কম্পেয়ার করবে, ঠিক আছে? করে তারপর নেবে ইনশাল্লাহ। তাহলে দর্শক বুঝতে পারবে যে আসলে খায়রুল ভাই যে দাম বলছে, যে মানের কথা বলছে, সবকিছু ঠিক আছে কিনা। আর এই যে লাস্টে দেখাই দেন, এই যে ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান খুবই রেয়ার, ঠিক আছে?
আজকে দর্শকের এই লটের মধ্যে চারটা দিকে একসঙ্গে নেয়, তাহলে এই বাচ্চাটা আমি এই সেম দামে রাখবো।
তাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রথম ফার্স্ট কথা আমার, ভাই আগে জাত চিনেন পরে গরু কিনেন। কষ্টের টাকা বিফলে দেওয়ার দরকার নাই। আমার গরু আমার ভিডিও দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। যে কোনো জায়গায় থেকে নেন, একটু জাতমান কোয়ালিটি দেখে নেন ভাই, তাহলে আপনার কষ্টের টাকার সাফল্যতা আসবে। আর জাতমান দেখে শুনে না নিলে ভাই কষ্টের টাকা বিফলে যাবে, পরে বলবেন হাই হাই ভাই করলাম কি। তা আমার গরু নিতে হবে এমন কথা না, আমার কথা যে কোনো জায়গায় থেকে নেন, একটু জাতমান দেখে নেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
01754008700।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।